মা, একটু তাড়াতাড়ি চলো। আর তুমি এদিকে ওদিকে কি দেখছো? কাকে খুঁজছো তুমি? প্রত্যেকদিন যে লোকটা আসে সে লোকটা আজকে আর আসে না কেন? আরে রুকমণি শোনো, না না, তোমার সঙ্গে আমার কোনো কথা নেই। রুকমণি, তোমার সঙ্গে আমার ভীষণ কথা। তুমি প্রত্যেকদিন আমার মায়ের পেছনে লাগো কেন? মা, তুমি যে লোকটার কথা বলছো ওই লোকটা আর কখনোই আসবে না। কেন রে, কি হয়েছে? মা, আমি তাহলে ওই লোকটাকে মেরে ফেলেছি একটা লোককে টাকা দিয়ে। আমি বলেছি ওই লোকটা প্রত্যেকদিন আমার মাকে অনেক ডিস্টার্ব করে, তাই ওই লোকটা ওই লোকটাকে মেরে ফেলেছে। তুই এটা কি করলি? ওটা তোর বাবা ছিল রে। আরে ওই তো তোর বাবা, তুই যে বললি তোর বাবা মরে গেছে, এই যে তুমি বেঁচে আছো, ও যে বললো তুমি মরে গেছো। শোনো তাহলে, যখন আমাকে মারতে এসেছিল বলেছিলাম ওটা আমার বিবি ছেলে, এই কথা শুনে আমাকে ছেড়ে দিয়েছিল। রুকমণি, আমি তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি। I love you বাবা।